দেখেন এক ক্যারেট মুরগি এখানে, তারা এখানে উঠে উঠে রেস্ট করতেছে। সব দোতলায় দোতলায় থাকে। বলে ডাক দেন আবার, ডাক দাও, ডাক দাও। এগুলো হচ্ছে আমার সবগুলো ওই ছাদ কৃষির বাচ্চা থেকে আজকে তারা বড় হয়েছে, মানে অ্যাডাল্টের পর্যায়ে আছে। আলহামদুলিল্লাহ। খাওয়া দাওয়া করে রেস্ট করতে রৌদ্র পোহাচ্ছে ওরা, সেটা খুব ভালোই লাগতেছে। ছাদে আসলে ভালো লাগে। কেউ তোমার নাম কি? নাম বলো একজন করে বলো, তোমার নাম কি? দেখতে একই রকমই লাগে, একই মায়ের সন্তানরা। এখান থেকে তিনটা মোরগ হয়েছে, আর বাকিগুলো মুরগি। এটা মুরগি, এটা মুরগি, ওটা কি মোরগ? ওটা মুরগি না। আমার মেহেন্দি গাছের পাতা সব খেয়ে ফেলছে ওরা।